হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। putul er sajghor তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। আজকের Kashmir এর লাস্টের দিন, ওই জন্য আজকের একটু মানে আজকের আমরা অ্যাকচুয়ালি এখানটা হচ্ছে গন্ডোলা রাইডে গিয়েছিলাম আমরা, আর যেটা gulmarg এ, এখান থেকে এবার ফেরা হচ্ছে। যেহেতু তোমরা এর আগে এতে দেখেছিলে কি আমরা ওখানে গেলাম, ঘুরলাম ফিরলাম, খুব সুন্দর ঘুরলাম, খুব সুন্দর মজা করে ফিরলাম। এই যে ফিরছি, নিচে যখন তাকাচ্ছি, এবারে ওখান থেকে যখন ফিরছি, নিচে যখন তাকাচ্ছিলাম ওই রাইডের উপর থেকে, তখন এত সুন্দরভাবে বরফটা বিছিয়েছিল, দেখে যেন মন ভরে যাচ্ছে। কিন্তু ওখানে কেউ নামতে পারছে না, কেউ নামছেও না। আমরা ওপর থেকে চড়ে চড়ে এলাম, এই যে নেমে গিয়ে বাইরে একটু বসে রেস্ট নিলাম, কারণ ওখানটা ধরো গেছি একটু নিঃশ্বাসের প্রবলেম হচ্ছে, ব্রিদিং প্রবলেম, এটা একটু বলি বসে রেস্ট নিই। আমাদের বাপি আমাকে বলছে কি, মা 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 তাড়াতাড়ি আমার জন্য একটা ছবি তোলো, আমার একটা ছবি তোলো, আমার একটা ছবি তোলো। আর ওই ব্যাগটা সাথে করে নিয়ে ও দুধ টুধ নিয়ে যাচ্ছিলাম। এবার এখন হচ্ছে ফের যেহেতু ঘোড়া করে ওপরে এসেছি, রাইড চড়েছি, এবার ফের আমাদের ঘোড়া করে ব্যাক করতে হবে ওই নিচ পর্যন্ত। ওই মাকে ঘোড়ায় তুলে দিচ্ছে, সাবাস, মা উঠে গেল। আমাদের সবাইকে মোটামুটি একটুখানি হেল্প করে তুলে দিচ্ছে। আর যারা কন্টিনিউ ঘোড়া উঠতে পারে তাদের তো ঠিকই আছে, বাট যারা একদম উঠতে পারে না নতুন, তাদের একটুখানি হেল্প করে দেয়। এবার মা যেহেতু একটু বয়স হয়ে গেছে, ওই জন্য মায়ের একটু বেশি হেল্প। এবার আমি একটা ঘোড়াতে বসবো, অনি একটা ঘোড়াতে বসবো, আর বাপিকে অনি নিয়ে নেবে, নিয়ে সুবিধা হবে। এই যে বলে আমরা ওপর থেকে নিচে চলে আসি। যখন ঘোড়াটা যায় আপ ডাউন করছে বলে তখন আর একটুও ভিডিও করতে পারি। তারপর যখন ফিরছিলাম, ওরা ফের একটা আপেল বাগানে দাঁড়াল। আমাদের যে পেহেলগামে যে হোটেলটায় ছিলাম, সেই হোটেলের পিছনে ওই হোটেলের সাথে আপেল বাগান ছিল। এটা আবার আর একটা জায়গা যেখান থেকে ফিরছিলাম, ওই রাস্তায় একটা আপেল বাগান ছিল। তো ওরা বললো এখানে একটুখানি দাঁড়াবে, দাঁড়িয়ে দেখা চলো সব যে যার মতো একটু আপেল বাগান ঘুরে নাও। ওই জন্য আমরা গিয়ে একটু আপেল বাগান ঘুরলাম। ওখানের আপেলগুলো একটু দিল টেস্ট করার জন্য, খুব সুন্দর, খুব মিষ্টি, খুব না আমাদের এখানে ওই রকম আপেল খুব কমই পাওয়া যায় বলতে গেলে। পুরো আপেল বাগান ঘুরে চারিদিকে একদম সব থোকা থোকা হয়ে রয়েছে, চারিদিকে ঘুরে ঘুরে এবার যাবো হোটেল রুমে।
দাঁড়াও না, সব না, চিন্তা করো না, চিন্তা
আজকের মতো ঘোরা এখানেই শেষ। আবার কালকের বেরোবো একটু লোকাল সাইট সিনে বলতে, আর একটু মার্কেটিং, যেহেতু এবার ফেরার সময় হয়েই গেল আর একটা দিনই হাতে আছে, একটু কেনাকাটা না করলে হয় না। বাড়ি যাবো খালি হাতে থোড়ি বাড়ি যেতে পারবো।
Kashmir এ আসবি আপেল খাবি না, এটা কোনোদিন হয়?
সবার জন্য একটু একটু করে এটা এক
কে?
এই বাপিকে বলছি।
থোক যখন আপেল ঝুলে আছে কি সুন্দর লাগছে না,
ও।
না না, ওটা একটু দাগ ছিল, বাপি বলছো না, দাগ দাগ দাগ।
পুরো লাল লাল হয়ে থোকা থোকা হয়ে ঝুলছে। আপেল বেশিরভাগ থোকা থোকা হয়ে ঝোলে। তারপর আমরা একটুখানি প্রথমে বিকেলে বেরিয়েছিলাম, একটু আপেল বলি কিনে রেখে দিই একেবারে। এইটা হচ্ছে তার পরের দিন সকাল উঠে ব্রেকফাস্ট সেরে এবার আমরা চলছি, কিছু কেনাকাটা আছে, ওই কেনাকাটারগুলো কেন কেনাকাটা একদিন আমাদের সব কমপ্লিট করে নেবো, আর কালকের মর্নিং এখান থেকে বেরোবো। আমরা এখন আছি শ্রীনগর, শ্রীনগর থেকে ডাইরেক্ট যাবো জম্মু স্টেশন। হ্যাঁ, প্রায় যেতে নাকি ছ ঘন্টা না আট ঘন্টা। এই যে সেই দিন রাতে এই ঘড়িটা দেখাচ্ছিলাম, এটা হচ্ছে লাল চক, Kashmir এর একটা জায়গা আছে লাল চক। আমরা এখান থেকে সেই মুঘল দরবারে গিয়েছিলাম, সেই রেস্টুরেন্টটায় খেতে। এত বিচ্ছিরি তো খাবার, তার তো আর বলে কথা নয়।
কিসের ছাল? এটা কিসের ছাল?
वो तो वो गया ना, हम भी थे।
अच्छा, कलकत्ता से।
हाँ दादा, ये अखरोट है ना?
ये अखरोट है, ले लो बेटा, चलो खा लो, बहुत अच्छा है।
हाँ
চা পাতা, এটা চা পাতা,
হ্যাঁ, ওই কাবা কাবা।
কাশ্মীরি চা পাতা।
ये ले लो और छोटलू
डेढ़ के जी एक ही जगह कर देंगे।
हाँ हाँ, डेढ़ के जी कर दे।
डेढ़ के जी एक ही जगह।
हाँ कर दीजिए।
ले लो, खा लो ना ये, ओ आप भी खा लो ना पहले ये खा लो।
केसर कितना? दो सौ ग्राम।
ওই যে এত বিচ্ছিরি খাবার ছিল তা তো আর বলে কাজ নেই। তবে ঠিক আছে, ফের ওখান থেকে গিয়ে মার্কেটগুলো, এগুলো লোকাল মার্কেট, বেশ ভালো ভালো জামা কাপড়, কিছু কিছু দোকান আছে যেগুলো একটু বাঁধা ধরা ভালো। আমরা তো আমাদের ওখান থেকে পশমিনাগুলো অলরেডি কিনে নিয়েছি, ওখানে রেজিস্টার মানে গভর্নমেন্ট রেজিস্টার দোকানগুলো থেকে আমি আমার পশমিনা সোয়েটার অনেক জ্যাকেট কেনা গেছে। এখান থেকে মা কিনবে কিছু, যেহেতু এখানকার লোকালে যে যেগুলো কিছু পাওয়া যায় ওখান থেকে মা বললো একটুখানি কিনে নেওয়া হবে। এই যে কেনাকাটা করছি, ঘুরছি, ঘুরে ফের আর একবার আপেল মার্কেটে এলাম, বলি সব নেওয়া টেওয়া কমপ্লিট করে নেবো, একদম নিয়ে পুরো কমপ্লিট করে ফেলবো। এখানে আপেল মার্কেটে অনেক রকম দাম আছে, মোটামুটি এখানে আপেল স্টার্ট চল্লিশ টাকা থেকে, মানে যেগুলো আমাদের বাজারে বিক্রি হয় ওগুলো এখানে দাম নিয়ে বলছে চল্লিশ টাকা করে, চল্লিশ আছে, পঞ্চাশ আছে, ষাট আছে, সত্তর আছে, মানে হায়েস্ট এখানে আপেল হচ্ছে নব্বই টাকা কেজি। আমরা ওই নব্বই টাকা কেজিটা যেটা তোমাদের ওই গাছে যেটা দেখছিলে ওইটা, ওটা নব্বই টাকা কেজি, ওটা আমরা নিয়েছি।
কালকে তো আসবে বা কিছু। এ বাপি, এ বাপি, এ বাপি, এই ঠাম্মি ফোন করেছে। এই দু পেটি আপেল কিনলাম, মানে ওর দিদা এক পেটি নিয়েছে, আমার এক পেটি নিয়েছি, দু পেটি এনে রাখলাম। কালকে তো সকালে তো বাসে তো তুলতে হবে, আট ন ঘন্টা তো বাসে লাগবে, তারপর তো স্টেশন পৌঁছাবো না। এ বাপি আসবি তো সামনে, কথা বলবি না? কি কি এনেছে তোমার জন্য বলছে, আসবি তো এখন? এই কি বলছে শুনবি তো?
এই যে আমরা ওখান থেকে আপেল নিয়ে আমাদের সবাই যে লাগেজ রেডি, আমাদের দু পেটি আপেল নেওয়া হয়েছে, আর আমাদের যে বাকি লাগেজ পুরো প্যাক করে নিয়ে নিচে চলে এসেছি। এবার আমরা এখান থেকে বাস ছাড়বো, বাস ছেড়ে ডাইরেক্ট যাবো জম্মু স্টেশনে। ছ ঘন্টা সাড়ে ছ ঘন্টা প্রায় বাসে লাগবে, কারণ অনেকগুলো রাস্তা না। আর আমাদের ট্রেন ছিল রাত সাড়ে আটটায়, সাড়ে আটটার জায়গায় ট্রেন লেট করে নটা বেজে গেছে। আমরা সেকেন্ড টু টায়ারে নিয়েছিলাম, গতবারে যেমন টু টায়ারেও নিয়েছি, এবারেও টু টায়ার নিয়ে এবার বাড়ি ফেরার রাস্তায়। চলো তাহলে মোটামুটি Kashmir এর ব্লগ এখান পর্যন্ত শেষ। এর পরের বার আবার যেখানে ঘুরতে যাবো সেখানে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করবো।
আশা করি Kashmir এর যতগুলো ব্লগ দিয়েছি তোমাদের সবকটাই ভালো লেগেছে। যদি তোমরা কেউ নতুন যাওয়ার থাকে, অনেকটা যদি কিছু হেল্পফুল হয় তাহলে অবশ্যই ভালো লাগো। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।